গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটি নতুন এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি কি শেয়ার করতে চলেছি। আজকে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে গোলাপ গাছে সাত পাতা এবং এলা ডালের রহস্যটা কি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার একটি গোলাপ গাছ। এই গাছটি হচ্ছে বলা হয় টাইগার রোজ। দেখুন এই গাছের ফুলগুলি কি সুন্দর, হ্যাঁ দারুণ দেখতে। তো যে বিষয়টার জন্য আজকে আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে ব্যাসল রুট বা এলা ডাল বা জংলি ডাল। এটা আমাদের আমাদের আগে জানতে হবে জিনিসটা কি। এই সাত পাতা, আমরা জানি যে গোলাপ গাছে মানে সাত পাতা হলে ফুল আসে না, এটা কিন্তু ভুল ধারণা। মানে সাত পাতা হলেই যে ফুল হবে না এটা কিন্তু নয়, আর সাত পাতা হলেই যে এলা ডাল হবে এটাও নয়। কিন্তু এলা ডালে সাত পাতা থাকবে, আবার সাত পাতা হলে কিন্তু এলা ডাল হবে না। আপনাদের বিষয়টা একটু আমি ক্লিয়ার করে দেখাই। এই দেখুন, এখানে দেখুন এই যে ডালটা দেখছেন, হ্যাঁ এই ডালটার পাতা আমি আপনাকে আপনাদের গুনে দেখাই। এই দেখুন, এই ডালে কিন্তু দেখুন দুই চার ছয় আর একে সাত, সাতখানি পাতা, কিন্তু তবুও দেখুন এই ডালে আমার কুঁড়ি এসেছে। এই যে দেখুন এই ডালে কুঁড়ি এসেছে, তাহলে এটা কিন্তু এলা ডাল নয়। এলা ডাল কোনটা? এই দেখুন এইখানে দেখায় আর একটু নিচু করে, এই যে এই যে কচি যে ডালটা দেখছেন, এই কচি ডাল দেখুন দুই চার ছয় সাত, কোনো কোনোটায় আবার নটা পাতাও থাকে, যে দুই চার ছয় আট নয়।
তো এবার অ্যালা ডাল কোনটা? সব সময় একটা জিনিস মনে রাখবেন যে অ্যালা ডাল বেরোবে বা জংলি ডাল, এই যে আমার গোলাপ গাছের এই অংশটা হচ্ছে, কাছে থেকে দেখায় প্রচুর পাতা হয়তো বুঝতে পারছেন না, এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে কিন্তু গ্রাফটিং, এখানে কলম বাঁধা হয়েছিল। এই কলম বাঁধার নিচে দেখুন দুটো ডাল বেরিয়েছে, এই দেখুন একটা, এই একটা, এই দুটোতে সাত পাতাও আছে, ন পাতাও আছে। তো গ্রাফটিংয়ের নিচে যে ডাল বেরোবে সেটাই হচ্ছে কিন্তু অ্যালা ডাল। এই ডাল দুটোকে আমরা কি করব, কাটবো না, কাটলে কিন্তু আবার বেরোবে। এই ডাল দুটোকে কি করতে হবে, হাত দিয়ে গোড়া থেকে ভেঙে দিতে হবে। এই দেখুন, আমি আপনাদের দেখানোর জন্য এই ডাল দুটো একটু বড় করেছি, হুম, যাতে আমি দেখাতে পারি। এই যে গোড়া থেকে ভেঙে দিতে হবে। এইটাও দেখুন, এবার দেখতে পাচ্ছেন ভালো করে, এই যে গ্রাফটিং, গ্রাফটিংয়ের নিচে, গ্রাফটিংয়ের নিচে যেটা বেরোবে সেটা হচ্ছে অ্যালা ডাল, অর্থাৎ এই ডালে ফুল আসবে না। এই ডাল কি করবে, শুধু গাছের পুষ্টি খাবে। তাই অ্যালা ডাল দেখা মাত্রই ভেঙে দিবেন। আর বললাম যে গ্রাফটিংয়ের নিচের অংশে যদি হয় সেটাই হলো ব্যাসাল রুট বা অ্যালা ডাল বা জংলি ডাল। এবার যেটা দেখাচ্ছি, এই দেখুন, যে দেখালাম যে এই ডালটা কিন্তু সাত পাতা হ্যাঁ আছে, তবুও কুড়ি এসছে এই ডালে। হুম, তো এই ডালটা এবার আপনাদের দেখাই যে এই ডালটা কোন জায়গা থেকে বেরিয়েছে। এই দেখুন, এই ডালটা বেরিয়েছে আমার এই যে, এই যে গ্রাফটিং দেখছেন, সেই গ্রাফটিংয়ের উপর থেকে বেরিয়েছে। হ্যাঁ, এটাতেও সাত পাতা আছে, কিন্তু এটা অ্যালা ডাল নয়, ওই জন্য এই ডালে এই দেখুন কুড়ি এসেছে। তো গ্রাফটিংয়ের উপর থেকে বা গ্রাফটিংয়ের মাঝখান থেকে যে ডালটা বেরোবে সেটাতে যদি সাত পাতা থাকে সেটাকে কিন্তু অ্যালা ডাল বলা যাবে না। ওই ডালটা ভাঙবেন না, ওই ডালটাই কিন্তু দেরি হলেও ফুল আসবে।
আর গ্রাফটিংয়ের নিচের অংশ থেকে যেটা বেরোবে সাত পাতা ন পাতা, হ্যাঁ, সেটাই হচ্ছে আসল ব্যাসাল রুট বা জংলি ডাল, হ্যাঁ, বা অ্যালা ডাল যেটাই বলেন না কেন সেটা। এগুলো কি করবে? গাছের পুষ্টি খেয়ে নিবে। অর্থাৎ এই ডালগুলো এত তাড়াতাড়ি বড় হবে, গাছ কি করবে, অন্যদেরকে খাবার না দিয়ে এই ডালগুলোকে বেশি পরিমাণে খাবার দিবে, ফলে এই ডালটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে আর বাকি ডালগুলো বৃদ্ধি কম পাবে এবং ফুলগুলো ছোট হবে। তাই সব সময় অ্যালা ডাল দেখলেই সেটাকে ভেঙে দিবেন, কাটবেন না। আমি আবারও বলছি, অ্যালা ডাল দেখলে ভেঙে দিবেন, কাটবেন না। তাহলে নিশ্চয় বুঝে গেলেন কোনটা অ্যালা ডাল এবং কোনটা হ্যাঁ হচ্ছে এমনি মানে সাত পাতা ন পাতা হলেও ফুল আসবে সেই ডাল। তাহলে আর একবার বলে দিই যে গ্রাফটিংয়ের নিচের অংশ, গ্রাফটিংয়ের নিচের অংশে যদি যে ডালটা বেরোবে সাত পাতা ন পাতা, সেটা হচ্ছে অ্যালা ডাল। আর গ্রাফটিংয়ের এই যে মাঝখান থেকে বা উপর থেকে যেটা বেরোবে সেটা কিন্তু ব্যাসাল রুট অ্যালা ডাল বা জংলি ডাল নয়, সেটা সাত পাতা ন পাতা হতে পারে, তবুও কিন্তু সেই ডালে ফুল আসবে। আমরা ভুলবশত অনেক সময় কি করি, না বুঝেই সাত পাতা দেখেই আমরা কেটে দিই। এই ভুলটা অবশ্যই করবেন না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।